হ্যালো ফ্রেন্ড, তো গুড মর্নিং। তো দেখো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো আজকে ছিল প্রচণ্ড তাপমাত্রা, আজকে 42 ডিগ্রি তাপমাত্রা ছিল আমাদের এখানে। তো দেখো সারাদিনটা মেয়েকে কী করে খাওয়াবো, কী ঠিক খাওয়াবো এটাই চিন্তা করছিলাম। তো ডক্টর বলেছিল এটা গরম হলে খাওয়াতে। তো এটা খুবই হেলদি এবং খুবই ভালো শরীরের জন্য এবং বাচ্চাদের পটিও খুব ভালো হয়। তো দেখো ব্যানানা আর নিয়ে নিয়েছি এখানে ছোলার ছাতু। তো আজকে সকালে মেয়েকে ব্রেকফাস্টে এটাই খাওয়াবো আমি। এটা খেলেও শরীরটা খুবই ভালো থাকে এবং পটিটাও খুব ভালো হয়। তো দেখো তারপরে স্নান টান করে নিয়েছি, তুলসী তলায় দিয়ে দিয়েছি ধূপদানি। তো তারপরে দেখো আজকে বৃহস্পতিবার ছিল, তো বৃহস্পতিবারে আমি আজকে রাধা মাধবকে মালা চড়াই। তো ভালো করে সমস্ত মন্দির মুছে টুছে ঠাকুরগুলো সমস্ত কিছু মুছে নিই আমি রোজই। তো ওই জন্য আমার ঠাকুর পুজো করতে একটু টাইম লেগে যায়। তো আজকে বৃহস্পতিবার, আজকে মালা দিয়ে মিষ্টি দিয়ে ভালো করে ভগবানকে রাধা মাধবকে ভালো করে পুজো করে নেব। তো দেখো যেখানেই থাকুক আমার ঘন্টার আওয়াজ শুনে রোজই চলে আসবে। নাই বলবে ভোলেনাথের ডুমরু দাও, নাই বলবে ত্রিশূল দাও, নাই বলবে ঘন্টা দাও। দেখো একটু দুষ্টুমি করে আমার সাথে। তো সমস্ত দেখো পুজো পাঠ করে নেবো ভালো করে। আর আমার একটু পুজো পাঠ লেট হয়ে গেলে না আমার খুবই কষ্ট হয়। তো দেখবে সকাল সকাল যদি পুজোটা হয়ে যায় ঠাকুরের, দেখবে সারাদিন মনটা খুব ভালো থাকে। দেখো পুজো পাঠ করে চলে এসেছি, দেখো কতটা রোদ তোমরা দেখো, চলে এসেছি রান্নাঘরে। তো এবার খেয়ে নেবো চা। তো চা খাওয়ার পর বাকি কাজ করব। তো আজকে মাছওয়ালা আঙ্কেলকে ফোন করেছিলাম, তো উনি আসবে। তো চা খাওয়ার পর দেখো মেয়েকে মধ্যেখানে খাইয়ে দেবো। দেখো একটু জুস খাওয়াবো এত গরমে। তো কাল খাইয়েছিলাম আমি হচ্ছে টক দই, তো তার জন্য আজকে মুসম্বিটা খাওয়াবো ওকে আজকে। তো মুসম্বিটা অনেকটা বড় ছিল কিন্তু জুস খুব একটা হয়নি, গরমে শুকিয়ে গেছিলো। আর আমি ফ্রিজে রাখি না ফল। দেখো ও খেতে চাইছে না, তো ওকে আমি বললাম তোকে একটা গিফট দেবো। তো দেখো ও নিজেই খেয়ে নিল। তো দেখো মাছওয়ালা আঙ্কেল চলে এসছে, তো ওনার কাছ থেকেই আমরা মাছ নিই রোজ। তো উনি মাছ, চলো দেখি কী মাছ নিয়ে এসছে আজকে। তো দেখো মাছওয়ালা আঙ্কেলের কাছ থেকে মাছ নিয়ে বিছানাপত্র পরিষ্কার করে নিয়েছি। তো দেখো আজকে আঙ্কেল রুই মাছ নিয়ে এসেছিলো, তো ওর জন্য আজকে রুই মাছের একটা রেসিপি করব পাতলা করে। আজকে রুই মাছের ঝোল করে দেবো মেয়েকে। আর আমাদের জন্য দেখো বিনস দিয়ে সমস্ত কিছু সবজি করব, আর আজকে দই কালিয়া করব আর ডাল বানাবো। তো দেখো কালো জিরে ফোড়ন দিয়ে তেলে আমি সমস্ত কিছু মাছটা ভেজে নেব। তো মাছটা হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, বাচ্চাদের জন্য হালকা করে ভাজতে হয়, শক্ত হয়ে গেলে খেতে পারবে না। আর এটাই বলছিলাম ফ্রিজে ফল রাখি না, কারণ ফ্রিজে ফল রাখলে কী হয় জানো তো, ঠান্ডা বসে যায় ওর মধ্যে, তো ওটা বাচ্চাকে খাওয়ালে কফ জমে যায়, তো এই জন্য আমি ফ্রিজে ফল রাখি না। তো দেখো আমি একটু জিরে গুঁড়ো দিয়েছি জাস্ট টেস্টের জন্য, আর নুন হলুদ দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে এই ঝোলটা আমি বানাবো। আর আমাদের জন্য দেখো বিনসের সবজি আমি বানিয়ে নিচ্ছি।
তো আজকে বৃহস্পতিবার ছিল, একটু লেটও হয়ে যায় ঠাকুর পুজো করতে, তো আমার সমস্ত রান্না করতে একটু লেটই হয়ে যায় আজকে। তো ওকে আমি শুধু ঝোল দিয়েই খাইয়ে দেবো, সবজি খেতে চায় না, কোনো কোনো দিন জোর করে খাওয়াই। তো আজকে শুধু বলেছি আমি মাছের ঝোল দিয়ে খাওয়াবো। তো দেখো মাছের ঝোলটা ওর হয়ে গেছে। তো এইভাবে বাচ্চাদেরকে খাওয়াবে, এটা খুবই হেলদি খাবার, পুষ্টিকরও বাচ্চাদের জন্য, শরীরও ভালো থাকবে এই গরমে। তো দেখো ও ঘরে খেলা করছে, একটু পড়তে বসেছিল, তারপরে পড়া হয়ে গিয়ে একটু খেলা করছে। তো হয়ে গেলে ওকে ভাতটা আমি খাইয়ে দেবো। দেখো ওকে ভাত খাইয়ে, আমারও ভাত খাওয়া হয়ে গেছিলো, ওকে খাইয়ে দিয়ে আমি খেয়ে নিয়েছিলাম। তো তারপর দেখো ঘুমিয়ে পড়েছিলাম। তো বিকেলে ওকে নিয়ে গেছিলাম, দেখো এটা ও নাচে প্রণাম দেখাচ্ছে তোমাদের। তো নাচ প্র্যাকটিস করাতে ছাদ একবার কখনো এত গরম ছিল যে ওখানে ওকে জামা প্যান্ট খুলে অন্য জামা চেঞ্জ করে পরিয়ে দিয়েছিলাম। নাচ প্র্যাকটিস আর করতে পারেনি, ও এতটাই ছাদে গরম ছিল। তোকে নিয়ে চলে এসেছিলাম, ওকে জামা ফামা চেঞ্জ করে ওকে আমি ঘরে বসিয়ে দিয়েছি। তো এদিকে আমি সন্ধে জ্বালছি, দেখো ভগবানকে সন্ধ্যাটা দিয়ে দেবো ঠাকুরকে। তো সন্ধ্যা দিয়ে মেয়ের খাবার বানাবো, তো মেয়েকে পড়তে বসাবো, তো রান্না বান্না আছে, অনেক কিছু কাজ আছে। তো দেখো সন্ধ্যা দেওয়ার পর মেয়ে সন্ধ্যাবেলা আজকে ডাল খেতে চেয়েছে, তো মেয়েকে দেখো ডাল বানিয়ে দিলাম আজকে। ও নিজে মুখে বললো, মাম্মা আমি আজকে ডাল খাবো। তো সন্ধ্যাবেলা ও বিকেলে কিছু খায় না, বিকেলে মনে হলে হয়তো একটু বিস্কিট খায়, আর না হলেও একবারে সন্ধ্যাবেলায় খাবার খায়, তারপর রাতে খায়। তো দেখো ওকে আমি খাইয়ে দেবো ডালটাও, ডালটা একটু গরম ছিল। তো ডালটা খাওয়ানোর পর দেখো পড়তে বসিয়ে দিয়েছি। এদিকে রান্নাঘরে দেখো আমার ভাত হয়ে গেছে। আর রাতে দেখো ওকে আজকে আমি সিম্পল দেবো, এটা হচ্ছে সবুজ কালারের যে গ্রিন ডালটা হয় সেই গ্রিন ডালটা। তো এটা আমি প্রেশারে সিম্পলভাবে বসিয়ে দেবো আমাদের সবার জন্যই। তো এর মধ্যে টমেটো দেবো, একটু পেঁয়াজ দেবো অল্প করে, তো এর মধ্যে কাঁচা তেল দিয়ে দেবো আর নুন হলুদ দিয়ে এর মধ্যেই আমি বসিয়ে দেবো ডালটাকে। তো এই ডালটা খুবই উপকার, মানে যতগুলো ডাল আছে সব থেকে এই ডালটা হচ্ছে বাচ্চাদের জন্য সব থেকে উপকার, তো ভীষণই উপকার, এটা হেলদি বাচ্চাদের জন্য। তো তোমরা রাত খাওয়াতে পারো। তো দেখো ডালটা আমি বসিয়ে দেবো। তো এদিকে মেয়ে পড়াশোনা করছে, তো আমার মেয়ে মটকার জল খায়, তো দেখো মটকাতে জলটা ভরে নেব, বাকি সমস্ত কাজ সেরে নেবো, রান্নাঘরটা আমরা সব গুছিয়ে নেবো, ভালো করে ধুয়ে বাসন টাসন ধুয়ে পরিষ্কার করে নেবো। তো দেখো সব কিছু মায়ের পড়াশোনাও হয়ে গেছে। তো দেখো আজকে ভাত আলু মাখা করেছি, লেবু, আর তার সাথে করেছি দেখো ডাল। তো আজকে রাতে মেয়েকে এটাই খাওয়াবো। আমি চেষ্টা করি রাতে এ ধরনের খাবার দিতে, রাতে আমি মাছ ডিম কিচ্ছু দিই না। তো যেদিন জেদ করে হয়তো কোনো কোনো দিন, নাহলে আমি এরকম খাবারই রাতে দেওয়ার চেষ্টা করি। তো দেখো ওই খাবারটা নিয়ে গেছি ঘরে, ওকে খাবারটা খাইয়ে দেবো। দেখো আমার সাথে খুব বকাবকি করছে, রিলস দেখে ভিডিও দেখে, তো সেগুলো ওকে নাচ দেখাচ্ছে, আমাকে গান দেখাচ্ছে। দেখো ওকে খাইয়ে দিয়েছি। তো দেখো তারপরে চলো আজকের মতো টাটা। তো এইটুকুই আমার মেয়ের জন্য রুটিন, দেখা হবে পরে।